ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আয়াতের শেষের মধ্যে আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি এই রিজিক থেকে তোমরা নিজে খাও, নিজে ব্যয় করো এবং আল্লাহর রাস্তায় তোমরা দান করো। বলেন সুবহানাল্লাহ। এই দানটাকে তিন প্রকার বলা হয়েছে। কয় প্রকার? তিন প্রকার। একটা দান হচ্ছে সদকায়ে জারিয়া, যেই দানটা সবার জন্য উন্মুক্ত, গরিব, ধনী, বড়লোক, কোটিপতি, মিসকিন, ফকির সবাই দান করতে পারবে। এই দানটাকে বলা হয় সদকায়ে জারিয়া, ফি সাবিলিল্লাহ দান। যেটা আপনার সামর্থ্য অনুযায়ী, অনেক মানুষ আছে গরিব মানুষ, তার কাছে যদি কোনো হুজুর যায়, কেউ দান খোঁজে, সদাকা খোঁজে, তখন সে বলে আমি তো নিজেই গরিব মানুষ, নিজেই খাইতে পারি না, আর তোমাকে কি দিব? না, এই কথা বলা যাবে না। আপনার জন্য দান করার সুযোগ আছে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি দুই টাকা দেন, এক টাকা দেন, দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, এইভাবে দান করেন, এটা আপনার জন্য। যারা বড় লোক, যারা ধনী, অনেক সম্পদের মালিক, আল্লাহ তাআলা তাদের জন্য বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। যার সম্পদ আছে, নিসাব পরিমাণ সম্পদ আছে, নিসাব পরিমাণ সম্পদের উপরে তার সম্পদ, সকল ঋণ পাওনা যা কিছু আছে সব পরিশোধ করার পরে এই মুহূর্তে যদি কারো মিনিমাম তেরো চোদ্দ লক্ষ টাকার সম্পদ থাকে, তাহলে সে ধনী, সে তখন যাকাত দিতে পারবে। আবার সম্পদ যেমন জমি আছে, জমির হিসাব আসবে না, ক্যাশ টাকা অথবা স্বর্ণ অথবা রৌপ্য এগুলো যদি থাকে, জমানো টাকা থাকে, অথবা ধান পাট গম যা আবাদ সুবাদ করে, এগুলো সবকিছু মিলাইয়া ঋণ পাওনা সব পরিশোধ করার পরে এখনো তার যে মাল আছে, এই মালগুলো যেগুলো কিছুদিন পরে বিক্রি করবে, খরচ করবে, এ ধরনের সম্পদ যদি সবগুলো একসাথে করে মিনিমাম তেরো চোদ্দ লক্ষ টাকার মতো হয়ে যায়, তা সে জাকাত দিবে। বুঝতে পারছেন? আর যদি ঋণ পাওনা সবকিছু পরিশোধ করার পরে ক্যাশ টাকা, জমানো টাকা, ধান পাট গম সব বিক্রি করার পরেও কমপক্ষে চোদ্দ লাখ টাকার মতো আপনার হবে না, তাহলে আপনার উপরে জাকাত ফরজ না। এই দান তিন প্রকার। যারা ধনী, যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার চেয়েও বেশি সম্পদের মালিক, সে জাকাত দিবে। এই জাকাতটা শুধু ধনী ব্যক্তির জন্য, এই দানটা ধনী ব্যক্তির জন্য। আর একটা হচ্ছে, আমরা রমজান মাসে ফিতরা দেই, দেই না? ফেতরার ফেতরার মাসআলা অনেকেই ভুলভাল করি। ফেতরা হাদিসের মধ্যে আসছে সবাই দিবে, যাকাত যেমন বড় লোকরা হিসাব করে সম্পদের যাকাত দিবে, অর্থাৎ কোনো ব্যক্তির যদি নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণের দাম এখন যত হবে এইটা নিসাব, এর বেশি টাকা থাকলে সে বড় লোক, তাকে যাকাত দিতে হবে। সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত আপনি হিসাব করেন। এখন যেই মানুষদের সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপার পরিমাণ সম্পদ নাই, এর কম আছে, এই মানুষগুলো কি ফেতরা দিবে না? হাদিসের মধ্যে আসছে ফেতরা সবাই দিবে। আমাকে একজন প্রশ্ন করলো, হুজুর একজন ফকির মানুষ আছে, রমজান ঈদের দিনে, ঈদুল ফিতরের দিনে বা আগে থেকেই সে মানুষের কাছ থেকে ফেতরার টাকা তুলে খায়, এমন ব্যক্তি সে তো নিজেই ফেতরার টাকা খায়, সে কিভাবে দিবে? প্রশ্ন আসে কিনা? এটার মাসআলা হচ্ছে, আপনাকে আপনি ফকির মিসকিন গরিব, নিজেই ফেতরার টাকা তুলে খান, কোনো সমস্যা নেই। আপনি একজনের কাছ থেকে ফেতরার টাকা নিয়ে আপনি আবার আরেকজনকে দিবেন, তাহলে আপনার হক আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারপরেও ফেতরা আদায় করতে হবে।